হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আর কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসলে তোমরা নোটিশটা ডাউনলোড করতে পারবে, আবার অ্যাপ্লিকেশন ফর্মটাও কিন্তু ডাউনলোড করতে পারবে। তো এবার আমরা চলে যাব সরাসরি অফিসিয়াল নোটিশে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে। আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার, আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের 11 তারিখে। তো এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5টা। এজ লিমিট বলা হয়েছে তোমরা যারা 30 থেকে 40-এর মধ্যে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। যারা SC, ST, OBC A আর অথবা বি ক্যান্ডিডেট রয়েছে তারা 22 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া যদি কোনো হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকেও থাকে সেটাও তোমরা দিতে পারো, কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারটাই কিন্তু গণ্য হবে। মাধ্যমিকের নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর এখানে আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু যারা শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেট রয়েছো তারাই আবেদন করতে পারবে। সেটা বিবাহিত তোমরা যারা আছো তারা আবেদন করতে পারবে, বিবাহ বিচ্ছিন্ন যারা আছো তারা আবেদন করতে পারবে, আর যারা বিধবা মহিলা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু তোমরা যারা আনমেরিড ওমেন রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর এখানে তোমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি যে এরিয়া রয়েছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে। আর তারপর এখানে দেখো কি বলা হয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে। তো দেখো তোমাদের যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আলাদা করে প্রেফারেন্স পেয়ে যাবে। তো তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে দেখো টোটাল 4500 টাকা পার মান্থ স্যালারি থাকবে, সাথে কিন্তু 3000 টাকা এক্সট্রা কিন্তু দেওয়া হয়। তো এখানে দেখো বলা হয়েছে ক্যান্ডিডেটকে অ্যাপ্লাই করতে গেলে প্রথমে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সমস্ত কিছু যা ডকুমেন্টস আছে তোমাদের অ্যাটাচ করে তারপরে কিন্তু সেন্ড করতে হবে। তো সেক্ষেত্রে বলে রাখি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ডাউনলোড করবে সেটা ভিডিও শেষের দিকে দেখাবো, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তারপরে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদেরকে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে দেবে সমস্ত ফটোকপিগুলো, কী কী দেবে দেখো, তোমাদের এখানে প্রুফ অফ এজ সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে। প্রুফ অফ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে এখানে আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো অথবা রেশন কার্ড দিতে পারো। মাধ্যমিকের তোমাদের এখানে মার্কশিট দিতে হবে। আর এখানে তোমাদের proof of SC ST OBC যে তোমাদের সার্টিফিকেট আছে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। এগুলো তোমাদেরকে এখানে দিতে হচ্ছে। আর এখানে দেখো, তোমরা যে ম্যারিড পার্সন রয়েছো তাদের একটা প্রুফ হিসেবে একটা সার্টিফিকেট দিতে হবে, যেমন ম্যারেজ সার্টিফিকেট দিতে হতে পারে। তোমরা যদি ম্যারিড হয়ে থাকো, যদি উইডো হয়ে থাকো তো তোমাদের ডিভোর্স সার্টিফিকেট দিতে হবে। তোমরা যদি বিধবা মহিলা হয়ে থাকো তো সেক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট এখানে দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই দিয়ে দিতে হবে। আর এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা 3/2/2024 মানে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত জমা দিতে পারো। বিকেল 5টার মধ্যে তোমাদেরকে জমা দিতে হবে। মিউনিসিপ্যালিটি যে অফিস রয়েছে বাঁশবেড়িয়া, সেখানে গিয়ে জমা দিয়ে আসতে হবে। আর এটা অবশ্যই তোমাদেরকে বাই হ্যান্ডেই জমা দিতে হবে, কোনো কিন্তু পোস্টাল অ্যাপ্লিকেশন গ্রহণ হবে না, এটা কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখো, তোমাদের এখানে ড্রপ বক্সে জমা দিতে হবে। কোথাকার তোমরা মিউনিসিপ্যালিটি জমা দেবে, বাঁশবেড়িয়া যে মিউনিসিপ্যালিটি অফিস রয়েছে সেখানে গিয়ে তোমাদেরকে কিন্তু জমা দিয়ে আসতে হবে ফিজিক্যালি, মানে তোমাদের কিন্তু বাই হ্যান্ডে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো দেখো, এখানে তোমাদের কিভাবে সিলেকশন করা হবে বলে রাখি, এখানে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। যেটা বলা হয়েছে তোমাদের তোমরা যে ডকুমেন্টস প্রোভাইড করছো বা তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে তার সেটাকে তো প্রথমে স্ক্রুটিনি করা হবে। স্ক্রুটিনি করার পরে সেখানে প্রার্থী বাছাই করা হবে, মানে তোমাদের এখানে 1:10 রেশিওতে কিন্তু ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। তারপরে তোমাদের এখানে ক্লাস 10 থেকে নেওয়া হবে 90% আর ইন্টারভিউ থেকে থাকবে তোমাদের টোটাল 10%। তো এইভাবে টোটাল 100 নম্বরের সিলেকশন হবে, কিন্তু কোনো ধরনের কিন্তু পরীক্ষা হবে না। আর তোমাদের ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। দেখো, এখানে বলা হয়েছে সেকেন্ডারি মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, মানে মাধ্যমিক ক্লাস 10-এ যা নাম্বার পেয়েছো তার উপরে ভিত্তি করে, and marks score in the interview taken together, মানে এই দুটোর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। মানে ইন্টারভিউ আর তোমাদের যেই ক্লাস 10-এর যে নাম্বার আছে তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো দেখো, এখানে আর একটা পয়েন্ট রয়েছে যেখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অনারারি এঙ্গেজমেন্ট হিসেবে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে রেগুলার পোস্টেও নিয়োগ করা হচ্ছে না, আবার কন্ট্রাকচুয়াল পোস্টেও কিন্তু নিয়োগ করা হচ্ছে না। প্রথমে তোমাদের 1 বছরের প্রবেশন পিরিয়ড থাকবে, তারপরে কিন্তু তোমাদের যেই কন্ট্রাক্টটা রয়েছে বা তোমাদের এঙ্গেজমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু এক্সটেন্ড হতে থাকবে পরপর। আর এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা বাঁশবেড়িয়ার পার্মানেন্ট রেসিডেন্ট রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে, মানে হুগলি ডিস্ট্রিক্টে যারা পার্মানেন্ট বাসিন্দা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা একবার দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফিল আপ করবে আর কিভাবে ডাউনলোড করবে।
তো দেখো, এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রথমে তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো কিভাবে ফিল আপ করবে দেখো, এখানে কিন্তু কিছু করার দরকার নেই, এটা অফিস দ্বারা কিন্তু ফিল আপ করা হবে। তোমাদের নাম দিয়ে দেবে আর পুরো অ্যাপ্লিকেশন ফর্মটাই কিন্তু ক্যাপিটাল লেটারে তোমাদেরকে ফিল আপ করতে হবে। তোমাদের প্রথমে ফার্স্ট নেম দেবে, মিডিল নেম থাকলে দেবে, তারপরে সার নেম দেবে, হাজব্যান্ডের নাম অথবা ফাদার্স নেম দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ কী আছে সেটা এখানে দিয়ে দেবে। 1/1/2023-এ তোমাদের বয়স কত সেটা দিয়ে দেবে। তোমাদের মেরিটাল স্ট্যাটাস দিয়ে দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে, কাস্ট দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, পোস্ট অফিস, ওয়ার্ড নাম্বার। এখানে ডিস্ট্রিক্ট দেখো অটোমেটিক্যালি দেওয়া আছে হুগলি ডিস্ট্রিক্ট, মানে তোমরা যারা হুগলি ডিস্ট্রিক্টের বাসিন্দা রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, দেওয়ার পর এখানে ইমেল আইডি দেবে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যা আছে সেগুলো এখানে ফিল আপ করে দেবে। এডিশনাল কোনো যদি তোমাদের যদি কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ টিক। তো দেখো তোমরা এখানে কোন কোন ভাষা পড়তে লিখতে বলতে জানো সেটা এখানে দিয়ে দেবে। প্রথমে বাংলা দেবে, এছাড়া যদি ইংলিশ তারপরে হিন্দি যদি এগুলো জানো তো তোমাদের কিন্তু এগুলো দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেটাকে ইয়েস আর নো টিক করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে age proof certificate, caste certificate, proof of academic qualification, proof of residential certificate, others যা যা ডকুমেন্টস আছে যেমন ম্যারেজ সার্টিফিকেট হতে পারে, Aadhaar certificate, Aadhaar card, ration card, এই ধরনের সার্টিফিকেটগুলো তোমরা যে দিচ্ছ সেটা এখানে ইয়েস আর নো কিন্তু করে দিতে হবে। আর এখানে বলা হয়েছে নাম্বার অফ ডকুমেন্টস এনক্লোজ, তো কতগুলো তোমরা ডকুমেন্টস অ্যাটাচ করছো সেটা এখানে নাম্বার তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তারপর রয়েছে এখানে ডিক্লারেশন, তারপরে তোমরা এখানে ডেট দেবে, টাইম দেবে, তোমাদের সিগনেচার করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ডাউনলোড করবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে, মানে বাঁশবেড়িয়ার যে মিউনিসিপ্যালিটির ওয়েবসাইট রয়েছে সেখানে আসতে হবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে যাবে, যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে দেখো এখানে রয়েছে একটা নোটিশের বোর্ড রয়েছে। সেখানে আসার পরে তোমরা সি যে এই যে এখানে রয়েছে না সি অল নোটিশ, এখানে গিয়ে তোমরা একটা ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে একটা নতুন পেজ তোমাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখো এখানে রয়েছে employment notice for HHWS against memo number যেখানে দেওয়া হয়েছে। তোমাদের এই যে তোমাদের এই নোটিফিকেশানটা রয়েছে এখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। তো দেখো এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে এসে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। আর যদি নোটিফিকেশান ডাউনলোড করতে চাও তো এখানে এসে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। এই কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা আর নোটিশ দুটোই ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।